হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? সোমবার এখন 6টা বাজে। অনেক সকাল সকাল উঠে পড়েছি আজকে, কারণ তুর্যের স্কুল আছে আর ব্রেকফাস্টটা যেহেতু সকাল সকাল বানাতে হবে, তো সমস্ত কাজকর্ম সেরে তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু কাজও হয়ে গেছে সব কিছু সেরে সকালের খাবারটা আগে করে নিলাম। আর আজকে করেছি খিচুড়ি। আর তোমরা তো জানোই বেশিরভাগ দিন আমি সকালবেলা বাচ্চাদেরকে খুব হালকা করে খিচুড়ি জাতীয় খাবার দিতে বেশি পছন্দ করি, আর ওরা খায় বা ওদেরকে আমি সেই অভ্যাসটা করেছি। তো যাই হোক, এই যে তুর্য রেডি হয়ে গেছে, স্কুলের জন্য রওনা হয়ে গেল। তো 7:45 বাজে বেরিয়ে গেল, 8:30 পর্যন্ত তো জ্যাম আছে, 8:45-র মধ্যে ঠিক পৌঁছেই যাবে। আর এই তো তারপরে একটু রোদ রোদ ছিল আজকে ওয়েদারটাও। আর এখানে মটর শাক আর নিয়ে এসছে মেথি শাক। সকাল সকাল বাজারটা করে দিয়ে গেছে, থোর ছিল আর পেঁপে। তো এমনি সবজি বাজার যদিও সানডেতে করে, তো মাঝে মধ্যে শাক তো আর এক সপ্তাহ ধরে থাকে না, তাই শাক বা হালকা ফুলকা বাজার কিছু যেটা থাকে না সেটা হয়তো নিয়ে আসে। তো মাছের বাজার আর মাংসটাও নিয়ে এসে দিয়ে গেছে, কারণ আসতে আসতে অনেকটা লেট হয়ে যায়, ততক্ষণ আমার রান্নার দেরি হয়ে যাবে। এদিকে ভাত করে নিলাম আর করছি মুগ ডাল। তো মুগ ডালটা হবে পেঁপে দিয়ে, তো পেঁপে দিয়ে মুগ ডাল করে নেব। আর মাছের মধ্যে আছে রান্না হবে পাবদা মাছ। আর পাবদা মাছটা গতকালকে রান্না, তো গতকালকে খেয়েছি আর আজকে একবারে মানে করে ফেলবো। আর ফ্রিজের মাছটা চেষ্টা করি কম রেখে খেতে, তাও রোজ দিন বাজার যাওয়া সম্ভব হয় না যেহেতু, তো একবারে একটু এনে রাখলে এক দুদিন একটু রেহাই পাওয়া যায়। আর তারপরে দেখো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সবজিটা আগে ভেজে নেব। আর আজকে করব ধনে পাতা দিয়ে ঝোল। এই গরমে হালকা পাতলা ঝোল বেশ ভালোই লাগে, আর যে কোনো মাছের হলে তো একটু ঠিকঠাকই আছে। আর দেখো নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, আর দিলাম শেষে একটু ধনে বাটা। আর আজ না একটু শুকনো লঙ্কার গুঁড়ো বলতে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করেছি, একটু কালারের জন্য, হালকা কালার হবে ব্যাস এতটুকু। যেহেতু আমি মাছের ঝোলে টমেটো ব্যবহার করি, আর এই রেসিপিতে টমেটো তো ব্যবহার করতে পারবো না, তাই জন্য মানে করি না, তাই জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি দিয়েছি। আর দেখো গরম জল শেষে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ভাজা মাছগুলো। যেহেতু ধনে পাতা দিয়ে ঝোল, তো জিরে বাটা কিন্তু আমি আজকে ইউজ করিনি, শুধুমাত্র ধনে বাটা দিয়েছি। আর দেখো শেষে দিলাম একটুখানি ধনে পাতা। এই রেসিপিটা না খেতে খুব সুন্দর হয়, তোমরাও একবার ট্রাই করবে, যদি ভালো লাগে আমাকে জানাবে কমেন্টে। হ্যাঁ, আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এই কুমড়োতে, তাই কুমড়োটা ভেজে নিলাম। এদিকে দেখো ডাল, ভাত, মাছের ঝোল এগুলো তো কমপ্লিট হয়েই গেছে, তোমরা দেখে নিলে। এখন হালকা আছে, অল্প তেলে বাচ্চাদের জন্য একটু কুমড়ো ভাজার চেষ্টা করছি। আর হালকা আছে মানে কম তেলে রান্না করতে গেলে হালকা আঁচেই একটু সময় নিয়ে রান্না করতে হয়। আর হালকা আঁচে রান্না করা যে কোনো খাবারই কিন্তু খুব টেস্টি হয়। তো অতটা সময় রান্নাঘরে আসলে একটা রান্নার ক্ষেত্রে দেওয়া তো হয় না, বেশ কিছু রান্না থাকলে তখন তো সেটা একটু অসুবিধাই হয়ে যায় না। আর এই যে বাচ্চারা খেলছে, 12:30 বাজে এখন, স্নান ওদের হয়ে গেছে, বাইরে একটু আসলাম। আর তুর্য চলে এসছে স্কুল থেকে। আজ সন্ধেবেলা যাব একটুখানি বাল্মীকি মন্দিরে। তো ওই মন্দিরের মা কালীকে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানে প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময় আরতি হয়, তো তোমরা আরতি দর্শন করো।